তো বন্ধুরা দেখো, <clears throat> শিউলি ব্লগে তোমাদের অনেক ভালোবাসা। তো দেখো সকাল সকাল টিফিন করেছি, ডিমের অমলেট, পেঁয়াজ কুচি, মুড়ি আর একটু আলু ভাজা দিয়ে। আর দুপুরবেলাটাও আজকে একবারে রান্না করে নিয়েছি, তোমাদের সাথে পরে সেটা দেখাচ্ছি, দাঁড়াও। তো দেখো আলু ভাজা, ডিমের মামলেট, গন্ধরাজ লেবু আর মিষ্টি কুমড়ো দিয়ে ডাল করেছিলাম। যে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ভাজাটা খুবই পছন্দের, আমি খুব পছন্দ করি। আর ডাল, ডিমের মামলেট হলে তো কোনো কথাই নেই। তো কমপ্লিট হয়ে গেল। তো সবাই ভালো থেকো, কেমন লাগলো ভিডিওটা জানিও, পাশে থেকো। টাটা।